বিত্তাফাক্কুহি ওয়া মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ্দীন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। জামিয়া আরাবিয়া কাসেমুল উলুম জাফরাবাদ হাফিজিয়া মাদ্রাসা উদ্যোগে অধ্যকার তালিমি জোট ও ওয়াজ মাহফিলে উপস্থিত দেশবরেণ্য উলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, দিন প্রিয়, ইসলাম প্রিয়, ঈমান প্রিয় আমার ভাই বন্ধুরা, যুবকেরা, পর্দার আড়ালে উলামায়ে কেরামের মুখনিসৃত কোরআন হাদিসের আলোকে কথা শোনার অপেক্ষমান দিনদার, ইমানদার, নেককার মহিলারা, আজকের সকাল নয়টা থেকে আলোচনা শুরু হয়েছে। যারা সকাল থেকে ছিলেন, আছেন, তারা অনেক কিছু জানতে পেরেছেন। কি বলেন? যারা আগে আসার সুযোগ পেয়েছেন, প্রথম থেকে কথা শোনার সুযোগ পেয়েছেন, আপনারা খুশি না অখুশি? আল্লাহও খুশি, আল্লাহও খুশি। বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, একটা শিক্ষা, যেই শিক্ষাকে ইলমে দ্বীন বলা হয়, ইলমে ওহী, এই শিক্ষার সাথে আল্লাহ পাক মানব জাতির দুনিয়া এবং আখিরাতের সার্বিক কল্যাণ যুক্ত করে দিয়েছেন। দুনিয়া এবং আখিরাতের শান্তির ওসিলা বানিয়েছেন। এই পৃথিবীতে বর্তমানে আটশো কোটি মানুষ আছে। আপনাদের কাছে অনেকের কাছে ডাটা আছে, আমার যতটুকু ডাটা, এই আটশো কোটি মানুষের মধ্যে দুইশো কোটি মুসলমান। আপনার আমার কাছে এবার নিরীক্ষণ করার, যাচাই করার, এই দুইশো কোটি মুসলমানের তাদের অবস্থার যাচাই করা, নিরীক্ষণ করা যদি সম্ভব হতো, তাহলে দুইশো কোটি মুসলমানের মধ্যে যারা আসমানি এলেম, আসমানি জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞানের সাথে জড়িত, আপনারা একশো ভাগের একশো ভাগ নিশ্চিত হতেন যে এরাই দুনিয়াতে সুখী। ঠিক কিনা বলেন? যারা দুনিয়াতে সুখী তারা আখিরাতেও সুখী। সংক্ষিপ্ত কথা, এক লোক খাজির আলাইহিস সালামের সাথে সাক্ষাতের জন্য দোয়া করছে। খাজির আলাইহিস সালাম আছেন, আছেন না? হয়তো পানিতে আছেন, এবং তিনি নবী, কারণ মুসা আলাইহিস সালামের মতো নবীকে তার কাছে শিখার জন্য পাঠিয়েছেন। তিনি মুস্তাজাবুদ দাওয়াত, মানে আল্লাহর কাছে যে কোনো দোয়া করতে দেরি হয়, কবুল হতে দেরি হয় না। তো ওই লোকটা বলতেছে, আল্লাহ খাজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করিয়ে দেন। আল্লাহ পাক দয়াবান, আল্লাহর রহমত এবং দয়া সারা দুনিয়ার উপরে এক ভাগ একশো ভাগের আর নিরানব্বই ভাগ দয়া আল্লাহর কাছে। বিসমিল্লাহির রহমানির রহমানির রহিম। আল্লাহ রহমান দুটোটা মুবালাগার সিগা। তো সাক্ষাৎ সে দোয়া করছে, আল্লাহ তার সাথে সাক্ষাৎ ঘটিয়ে দিয়েছে, তার সাক্ষাৎ হয়ে গেছে। সালাম আদান প্রদানের পরে জিজ্ঞেস করেন আপনি কি? বলে আপনি যার জন্য এতদিন রহমানুর রহিমের কাছে দোয়া করেছেন, আমি সেই ব্যক্তি হযরত খাজির আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। বলে কি ব্যাপার? বলে আপনি আমার জন্য এই দোয়া করেন, আমি দুনিয়াতে চিরসুখী হই, কোন দুঃখ যাতনা কষ্ট আমাকে যেন না পায়, আমার জন্য এমন দোয়া করেন। খাজির আলাইহিস সালাম বলতেছে যে আপনি কিসের দোয়া চান? এমন দোয়া এটা তো হয় না। বলে কি হয় না? আপনি তো মুস্তাজাবুদ দাওয়াত, চাওয়া দেরি হবে, আল্লাহ কবুল করতে দেরি হবে না। বলে যে না, আপনি দুনিয়াতে চিরসুখী হবেন এটার নজির নাই। বলেন কি নজির নাই? বিশ্বাস করতেছে না। ওনাকে এক মাস সময় দিয়েছে যে ঠিক আছে, আপনার আবেদন নিবেদন যে আমি এই দোয়া করা, এর যদি কোনো নজির থাকে আপনার জানা মতে পৃথিবীর কোনো জায়গায়, তা আপনি সেই নজির পেশ করবেন, আমি আপনার জন্য দোয়া করব, আপনিও চিরসুখী হবেন। দীর্ঘ নির্ধারিত সময় শেষ হওয়ার পর আবার খাজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। বলে পেয়েছেন? বলে না, পাই নাই। যদি না পান, যেটার মডেল নমুনা দুনিয়াতে নাই, সে দোয়া আমি করতে পারবো না। বলে তাইলে সুখী হওয়ার ব্যবস্থা কি? বলে আল্লাহর সাথে সম্পর্ক রাখেন। সুবহানাল্লাহ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মাল্লা গুঞ্জম দার জমিন ও আসমান, লেকে গুঞ্জম দর কুলুবে মুমিনা। আমার গলার কণ্ঠ কয়েকদিন যাবত বসে গেছে, আজকে আপনাদের দোয়ায় কিছুটা আমি দোয়া করি, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, আমিন।
তো মেরে ভাই, বলে আপনি যদি সুখী হতে চান, আপনি যদি সফল হতে চান, তা আল্লাহর সাথে সম্পর্ক করেন। আল্লাহর সাথে সম্পর্ক কি? ইলমের মাধ্যমে, ওই আসমানি জ্ঞান অর্জনের মাধ্যমে। কারো কাছে আসমানি জ্ঞান নাই, সে আল্লাহর ইবাদত করে, সে আল্লাহর সাথে সম্পর্ক করতে চায়, সম্ভব হবে? সে কোনো আলেমের শরণাপন্ন হওয়া লাগবে, কোন আলেমের মজলিসে বসা লাগবে, তাইলে সেই আসমানি জ্ঞান অর্জন করতে পারবে। আর আসমানি জ্ঞান অর্জন করলে সে অনুযায়ী সে আমল করবে, আল্লাহর সাথে গভীর সম্পর্ক তৈরি হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একটা গির্জার পাশে দিয়ে যাইতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জমানা ইসলামের দ্বিতীয় খলিফা না তিনি? তো ওই জমানায় কোন ধর্ম কার্যকরী, কোন ধর্ম চালু আছে? ইসলাম ধর্ম, ঠিক কিনা? তো ওই লোকটা যে গির্জায় একটা ঝুপড়ির মধ্যে ইবাদত করতেছে, একটা ঝুপড়ির মধ্যে, ঝুপড়ির মধ্যে ধরেন সন বন দিয়ে একটা ঝুপড়ি বানাইছে, আর ওই খ্রিস্টান পাদ্রী সে ইবাদত করতেছে, জান প্রাণ দিয়ে ইবাদত করছে। আচ্ছা, এই খ্রিস্টান পাদ্রী সে যদি ইবাদত করে, এটা কি ইসলামের ইবাদত না খ্রিস্টান ধর্মের ইবাদত? বলে খ্রিস্টান ধর্মের সে ইবাদত করে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কোরআনে পাকের সূরা গাশিয়ার আয়াত তেলাওয়াত করলেন, শুনালেন আর বললেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এই লোকটা ইবাদত করছে, খ্রিস্টান পাদ্রী খ্রিস্টান ধর্মে ইবাদত করছে, খ্রিস্টান ধর্মের ইবাদত এখন কার্যকারিতা নাই, আছে? বলে এখন সে ইবাদত করছে, খুব মেহনত করতেছে, তার পরিণাম হবে জাহান্নাম। তার পরিণাম কি? এটা কোরআনে সূরা গাশিয়ার আয়াত। মেরে ভাই, মেরে দোস্ত, আমি বলতেছিলাম যে আল্লাহর সাথে যদি সম্পর্ক করতে হয়, দুনিয়ার সুখ আর শান্তি হাসিল করতে চায়, পরকালের কামিয়াবি চায়, তাইলে প্রথম কাজ হইল ইসলামী জ্ঞান অর্জন করা, আসমানি জ্ঞান হাসিল করা, আর সে অনুযায়ী আমল করা। তো সে দুনিয়া তো সুখী, আখেরাতেও সুখী। দেখছেন, একজন আল্লাহওয়ালা বুজুর্গ বলেন, এই যে চাঁদপুরে মিষ্টি পাওয়া যায় না, এখন এই এই সম্প্রতিকালে কাঁচা গোল্লা পাওয়া যায়, অনেক মজা, সব মিষ্টির চেয়ে এটা দাম বেশি। কাঁচা গোল্লা, কাঁচা গোল্লা আগে আসিল নাটোরে, এখন চাঁদপুরেও এসে পড়ছে। চাঁদপুরে যে বড় মিষ্টির দোকান মৌসুমি, আপনার মুসলিম আরো যে দোকান আছে, কাঁচা গোল্লা পাওয়া যায়। কাঁচা গোল্লা, এই যে কাঁচা গোল্লা সুস্বাদু, আর আমরা ওই হাইমচরে পাই কি জানি একটা লম্বা, কি জানি এটার নাম, হ্যাঁ আরে হাইমচরের এটা পাওয়া যায় যে কি রাজভোগ নাকি ভোগ সাগর। আরে ভোগ সাগর মাঝে মাঝে খাইয়েন, আজে বাজে পয়সা খরচ না করে এগুলি খাইয়েন। বলে পরেরটা, বলে আপনি পকেটের দিকে তাকাইয়েন না, আপনি আল্লাহর দিকে তাকান। আপনি এখন যে খাবেন, এই পকেটে, আপনার পকেটে কে দিল টাকা? আল্লাহ দিয়েছেন। আপনি জমিয়ে রাখবেন হবে না, খরচ করেন। তো এই ভোগ সাগর, তারপরে কি কাঁচাগোল্লা, এইটা যদি মুখে হুজুর আসছেন, সুবহানাল্লাহ। তো যাই হোক, আমি কথা শেষ করে দিচ্ছি। এইটা আপনার এই কাঁচাগোল্লা মুখে বললে স্বাদ লাগে না, কিন্তু আল্লাহ ইসমে জাত এর জিকির এমন যে মানুষ যত মুখে উচ্চারণ করে তত স্বাদ লাগে। সুবহানাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। বেরে ভাই, ইসলামী শিক্ষা দরকার। বলেন যে হুজুর জেনারেল শিক্ষা, এটাকে আমরা না করি না, যদি মানুষের সেবার জন্য হয় তাইলে এটা জায়েজ এবং নেক উদ্দেশ্য থাকে, আল্লাহ সওয়াবও দিবেন। কিন্তু যদি সে আল্লাহ দ্রোহিতা নাফরমানির উদ্দেশ্যে শিখে, যেমন আমাদের দেশে যারা বাংলা সাহিত্য শিখে তারা এক নম্বর কমরেড হয়, নাস্তিক হয়।
কেমন? আমরা না করি না জেনারেল শিক্ষাকে, তবে ওই শিক্ষা যেটা মানুষের সেবার জন্য হয়। আর এই আসমানি শিক্ষা অর্জন করার জন্য, বুঝেন না, এরকম ওস্তাদের সামনে বসতে হয়। বুখারী শরীফের আমি এলেমের অধ্যায়ে যে হাদিস বললাম, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, এলেম আসে শিখার দ্বারা, বই পড়ার দ্বারা এলেম আসবে না, ওস্তাদের সামনে বসতে হবে। ঠিক কিনা বলেন? তবে যাই কইতে কয়, কিছু লোক আছে আমাদের আশেপাশে যার বাপ মুসলমান, দাদা মুসলমান, বাবা মুসলমান, সেও মুসলমান নামের, কিন্তু সে চায় যে হুজুর আপনারা মসজিদে বয়ান করেন, আপনারা মাহফিলে বয়ান করেন, কিন্তু রাষ্ট্রের ব্যাপারে কিছু করেন না। তারা ইসলামকে রাষ্ট্র এবং সমাজ থেকে আলাদা করে মসজিদ মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ করতে চায়। আমাদেরকে বোকা বানাবেন না, আমাদেরকে বোকা বানাবেন না। আমরা আপনাদের চোখ রাঙানির ভয় করি না, আমরা আল্লাহকে ভয় করি। আমরা যতদিন এই কাজ শুরু করছি চলতেই থাকবে, মৌত আসবে, হয়তো কারো হাতে শহীদ হব অথবা স্বাভাবিক মৃত্যু হব, কিন্তু এই কাজ ছাড়বো না। এই মাদ্রাসা আপনাদের সামনে, কাজেই আপনারা এই মাদ্রাসাকে মহব্বত করবেন। মাসে প্রায় বিশ লক্ষ টাকা খরচ। আমাদের হুজুর বলছেন পিছনের বিল্ডিং, এটা আমরা পঁচিশ লক্ষ টাকা সিটু ফাইলিং করেছি, খরচ করেছি, দোতলা পর্যন্ত হয়েছে, তৃতীয় তলার আমরা ইচ্ছা করেছি। আমাদের এমন না বিল্ডিং মানে তুই পরে ছাত্র আসে, এমন না, আগে ছাত্র আসে পরে বিল্ডিং বানায়। আপনারা এইদিকে খেয়াল করবেন। লিল্লা বোর্ডিং আছে, আপনি ইচ্ছা করলে মাসে এক দুই বস্তা করে চাল দিতে পারেন কিংবা টাকা দিতে পারেন। আপনার আয়ের একটা অংশ দিনই কাজে ব্যবহার হবে। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের জামিয়ার হযরত মুহতামিম সাহেব হুজুর দামাত বারাকাতুহু আলিয়া ইসলামী শিক্ষার গুরুত্ব এবং ইসলামী মাদ্রাসাগুলির অবদান সম্পর্কে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন। হযরত হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। আলহামদুলিল্লাহ, মুহতারাম হাজিরিন।